টোকিওতে রাসবিহারী বসুর সমাধিতে শ্রদ্ধা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রাধা বিনোদ পালের স্মৃতিতেও শ্রদ্ধা জানান তৃণমূল সাংসদ। ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর এক্সে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, স্বাধীনতা সংগ্রামের অনন্য ব্যক্তিত্ব বাংলার মহান সন্তান রাসবিহারী বসুর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে গর্ব অনুভব করছি। তার স্মৃতির প্রতি অবহেলা দেখে দুঃখ পেয়েছি। জাপানে আমাদের রাষ্ট্রদূত সিবি জর্জ এবং টোকিওর ভারতীয় দূতাবাসকে অনুরোধ করছি বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আলোচনা করার এবং এটা নিশ্চিত করা যাতে আমাদের প্রকৃত নায়ক তার প্রাপ্য সম্মান পায়। ভারতের প্রতিনিধি দলের সঙ্গে জাপান গিয়ে স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার প্রশংসায় পঞ্চমুখ তৃণমূল নেতৃত্ব।
জাপানের বুকে দাঁড়িয়ে বাংলার যে সম্মান, তার যারা প্রতিনিধিত্ব করেন আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা রাসবিহারী বোস এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিরপরাধ বন্দী তাদের মুক্তির জন্য বিচারক রাধা বিনোদ পালের যে ভূমিকা, তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু বাংলার প্রতি, বাংলার মাটির প্রতি, বাঙালির প্রতি ওনার যে দায়িত্ব এবং দায়বদ্ধতা সেটাকে অটুট রেখে তিনি বাংলার প্রতীকদের, বাংলার গর্বদেরকে বিদেশের মাটিতে সম্মান জানিয়েছেন। We are absolutely delighted and we are also very very proud of him.
একদিকে যেরকম দেশের স্বার্থে সর্বদলীয় প্রতিনিধির মধ্যে থেকে অন্যতম অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারত জাপান দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো সুদৃঢ় করার লক্ষ্যে দৌত্য করছেন দেশের স্বার্থে, কার্যত দলের নেতার ঊর্ধ্বে উঠে রাষ্ট্রীয় নেতার ভূমিকায় অবতীর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা মায়ের দামাল ছেলে।
জাপানে বিশিষ্ট অধ্যাপক তথা আবহবিদ রাজীব শয়ের সঙ্গে দেখা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চলে কাজ করতে ইচ্ছা প্রকাশ করেন রাজীব শ। রাজ্যের দুর্যোগ প্রতিরোধ ব্যবস্থাপনার উদ্যোগকে আরও শক্তিশালী করতে চান তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাদরে তাকে আমন্ত্রণ জানিয়েছেন। টোকিওতে জাপানের একাধিক নেতাদের সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও প্রতিনিধি দলের সদস্যরা। দেখা করেন ইন্দো জাপান সংসদীয় বন্ধু দলের চেয়ারম্যান ইয়াসুতোশি নিশিমুরার সঙ্গেও।
देखिए, अभी तक क्या था कि हम लोग वहां लड़ रहे थे तो हमको ज्यादा आइडिया था डे टू डे एक्टिविटी का। दुनिया अपने प्रॉब्लम में रहता है, उसको उतना शायद समझ नहीं हो, लेकिन ये जो ऑल पार्टी डेलीगेशन 30 कंट्री से ज्यादा में जा रहा है और जो इम्पोर्टेंट कंट्री है, तो डेफिनेटली ये ज्यादा सेंसिटाइज हो रहे हैं, ज्यादा उनको जानकारी मिल रही है, ज्यादा हमसे डिस्कस कर रहे हैं, ज्यादा फेमिलियर हो रहे हैं।
ডিএমকে সাংসদ কানিমোঝির নেতৃত্বে রাশিয়ায় রয়েছে ভারতের আরেকটি প্রতিনিধি দল। রাশিয়ার বিদেশ বিষয়ক কমিটির সদস্য অ্যান্দ্রে দেনিস ও অন্যান্য সেনেটদের সঙ্গে বৈঠক করেন প্রতিনিধি দলের সদস্যরা। শিবসেনা সাংসদ শ্রীকান্ত একনাথ শিন্ডের নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল গিয়েছে আবুধাবিতে।
Bureau report, NKTV Bangla.